লাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। তিনি মাছের পেটে গিয়ে বলেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ কয়ে তাসবিহ পড়ার কারণে আমি মাছের পেট থেকে বের করে দিয়েছি। এই চল্লিশ দিন পানির নিচে অক্সিজেন ছাড়া বাঁচাইছে কে? আমার প্রিয় ভাইয়েরা, মানুষ মাস মায়া মায়ের পেটে থাকে নয় মাস দশ দিন, কিছু প্লাস কিছু মাইনাস, কমও হতে পারে বেশিও হতে পারে। নরমাল সাধারণভাবে নয় মাস দশ দিন, যদিও বাংলাদেশে বলে দশ মাস দশ দিন, এটা বিজ্ঞানের দৃষ্টিতে ঠিক নয়। নয় মাস দশ দিন মায়ের পেটে সন্তান থাকবে, ten days plus ten days minus, কম বেশি হবে। প্রথম চল্লিশ দিন থাকবে নতফা, দ্বিতীয় চল্লিশ দিন আলাকা, তৃতীয় চল্লিশ দিন মদগা। প্রথমে পানি, তারপর রক্তপিণ্ড, তারপর মাংসপিণ্ড। তিন চল্লিশ একশো বিশ দিন যখন চলে যাবে, ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ কোরআনে বলেন, আমি ওই মাংসপিণ্ডের ভিতরে হাড্ডি ঢুকাই, আবার মাংস দিয়ে ঢেকে মানুষ বানাইয়া দেই। এখন মায়ের পেটে সন্তান যখন মায়ের পেটে থাকে, ওই সন্তান তিন চল্লিশ একশো বিশ দিন যাওয়ার পরে তার রূহ আসে। প্রথম চার মাস কোনো রূহ থাকে না, এজন্য বাচ্চা নড়াচড়া করে না। রাসূলুল্লাহ বলেন চার মাস যাওয়ার পরে আল্লাহ রূহ পাঠায়, এটা হাদিস। ওই রূহ যখন বাচ্চার দেখে আসলো, এখন রূহ আসার পরে বাচ্চা মরা না জীবিত? এখন জীবিত বাচ্চা মায়ের পেটে থাকে কেমনে? ডাক্তারদেরকে জিজ্ঞাসা করবেন, মায়ের পেটে পানির মাঝে বাচ্চা ভাসতে থাকে, এত বেশি পানি থাকে, ওই পানির মাঝে বাচ্চা ভাসে, যার কারণে মা হাঁটা চলা করে, মাও ব্যথা পায় না, বাচ্চাও পায় না, পানির মাঝে জাম্প করে। এখন বাচ্চা যে জীবিত, মায়ের পেটে নাকে পানি, মুখে পানি, পুরা বডিতে পানি। এখন জীবিত বাচ্চা পেটের ভিতরে অক্সিজেনের বোতল নিয়ে বাঁচে নাকি? সেখানে বাঁচায় কে? তো হের না নাক পানির ভিতরে ডুবা, তো অক্সিজেন ঢুকলো কেমনে? আমার রাসূল মেরাজে গেছে, তোমাদের সহ্য হয় না, তোমরা কও যে পারবো না, অক্সিজেনের বোতল কই, তো বাচ্চা বাঁচলো কেমনে? কেউ কো বলবে হুজুর বাচ্চার সাথে তো মায়ের একটা সম্পর্ক আছে, নাভি দিয়ে আসেনি? নাভি কাটা লাগে না? এই হ্যাঁ না কয় না কেন ভাইয়েরা, নাভি কাটা লাগেনি? কয় যে হুজুর মা যদি নিঃশ্বাস নেয়, এমনও তো হতে পারে মায়ের নাভি দিয়া বেড়ার ফ্যাটের ভিতরে ঢোকে নিঃশ্বাস।
অতি যুক্তিবাদী, আপনার কথা আমি মেনে নিলাম যে নাভি দিয়া নিঃশ্বাস নেয় অক্সিজেন ঢোকে, মেনে নিলাম, যদিও এটা ঠিক নয়, বরং আল্লাহ তাআলা অক্সিজেন ছাড়া বাঁচানোর ক্ষমতা তার, তিনি তাই করেন। যেমন ইব্রাহিমকে করেছেন, নবী ইউনুসকে করেছেন, মায়ের পেটের বাচ্চাকেও তাই করেন। ও প্রিয় ভাইয়েরা, মুরগির ডিম থেকে যখন মুরগির বাচ্চা হয়, তখন বাচ্চাটা ফোটার একদিন আগে কানের কাছে ডিম নেবেন, দেখবেন ডিমের ভিতরে বাচ্চার আওয়াজ পাওয়া যায়। কি জীবনে দেখছেন এরকম? আচ্ছা, ওই বাচ্চা ডিমের কোন জায়গা দিয়ে ঢুকলো নিঃশ্বাস নেয় বাতাস? কি ডিমে কোনো ছিদ্র মিদ্র আছে নাকি? তো বাতাস ঢুকছে কেমনে, এটা বাঁচলো কেমনে? সুতরাং আল্লাহ তাআলা রাসূলকে মেরাজে নিছে কে? সবাই কথা বলুন, কে নিয়েছে? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আল্লাহ কয় আমি নিছি। সুবহানাল্লাহ পড়েন। বারাকনা হাওলাহু, আমি রাস্তা বরকতময় করেছি। আগুন কেমনে পার হইল সেটা তোমাদের কথা। আজকের বিজ্ঞান বলতেছে পানিতে ডুব দিল গা ভিজে না, এমন পোশাক আছে যেটা বিজ্ঞানীরা বানাইছে, পোশাকের নাম ওয়াটার প্রুফ। ঠিক নেই? আপনারা কিন্তু ওয়াটার প্রুফ পোশাক পরা কিছু হুন্ডা মোটরসাইকেল চালায় লোক আছে না, মোটরসাইকেল চালাইতেছে, ওয়াটার প্রুফ পোশাক খুলে লাইছে, জামা কিন্তু ভিজে নাই। আগুনের ভিতরে ঢোকার জন্য ফায়ার প্রুফ পোশাক আছে। নরমাল আগুন তাকে পুড়তে পারবে না, আগুনে ডুববে বেরিয়ে যাবে ফায়ার প্রুফ পোশাক পরে। আমার আল্লাহ তার রাসূলকে এ সূর্যের আলো পার করার জন্য এর চেয়ে উত্তম পোশাক দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? ও দোস্ত, তারা বলে গ্র্যাভিটেশন ফোর্স কেমনে পার হবে? আরে দোস্ত, গ্র্যাভিটেশন ফোর্স যে পার হওয়া যায়, বিজ্ঞানের একটা শাখার নাম হলো এসকেপ ভেলোসিটি। কি নাম? শিক্ষিত ভাইয়েরা শিখেন একটু, বোঝেন। Escape, E S C A P E, escape velocity. Bangla যার অংশের নাম হলো মুক্তি গতি। বিজ্ঞান বলছে যদি কোনো যান, কোনো বাহন এমন গতি সম্পন্ন হয় যেটা প্রতি সেকেন্ডে আট মাইল যেতে পারবে, ঘন্টায় হবে পঁচিশ হাজার মাইল, তাহলে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি তাকে ধরে রাখতে পারবে না। তাই যে রকেট মহাকাশে পাঠায়, ওই রকেটের গতি থাকে ঘন্টায় পঁচিশ হাজার মাইলেরও বেশি।
ওই গতিতে তারা মহাকাশে নবযান পাঠায়, যেগুলো মঙ্গল গ্রহ থেকে ছবি তুলে তুলে পৃথিবীতে পাঠায়, বিভিন্ন জায়গা বিভিন্ন গ্রহে যায়। বিজ্ঞানী আবিষ্কার করলো আজকের রকেট গতি দিয়েছে প্রতি সেকেন্ডে আট মাইল প্লাস। এবার বলুন তো, আমার রাসূল যেই যানে করে, যেই বাহনে করে গেছে, এটার নাম ছিল কি? বোরাক। ফাউতিতু বিল বোরাক ওয়া হুয়া দাব্বাতুন আবিয়াদ ফাওকাল হিমার দুনাল বাগল। রাসূলুল্লাহ বলছে, আমাকে সাদা বোরাক নামক একটি প্রাণী এনে তার উপর তোলা হলো। ওই বোরাক শব্দের অর্থ হলো বিদ্যুৎ, বারকুন থেকে এসেছে। প্রিয় নবীজি বলছেন, তার গতি ছিল, তার চোখে সে যতটুকু দেখতে পায় এক পলকে ততটুকু যেতে পারে। সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় ভাইয়েরা, এখান থেকে সূর্যকে কি আমরা দেখতে পাই না? আচ্ছা, সূর্যের চেয়ে দূরে আছে এমন তারকা কি আমরা দেখি না? দেখি আমরা, রাতের আকাশে আমরা দেখি। মাঝে মাঝে দিনের বেলাও দেখবেন এমন কিছু তারকা আকাশে আছে যেগুলো সূর্যের বিপরীত দিকে কিছু কিছু মাঝে মাঝে দেখা যায়। ওই তারকাগুলো সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড়, শুধু দূরত্বের কারণে ছোট দেখা যায়, ছোট না। এই বিশাল আকাশের দূরের তারকা আমরা দেখতে পাই, ঠিক ওই বোরাক তার চোখ দিয়ে যতটুকু দেখতো এক লাখ ততটুকু যেতে পারে। তো তার গতি কত? বারকুন মানে বিদ্যুৎ, বোরাক তার আরো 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 গতি সম্পন্ন প্রাণী। তাফসীরে কাশশাফ প্রণেতা লিখেছেন, কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মাআনি। যখন শব্দের ব্যাপকতা বেড়ে যাবে, অর্থের ব্যাপকতা বেড়ে যাবে। নরমালি বিদ্যুতের গতি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বিজ্ঞান বলছে প্রতি সেকেন্ডে। সেটা যখন বোরাক হয়, একটা আলিফ বেড়ে যায়, তখন তার গতি বেড়ে গিয়েছে আরো বেশি। আট মাইল গতি হলে মাধ্যাকর্ষণ শক্তি ধরে রাখতে পারে না। আর বিদ্যুতের গতি যদি হয় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, তোদের কিসের মাধ্যাকর্ষণ শক্তি? সবটা ফাড়ি দিয়ে রাসূল চলে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। এখন কখন গেলেন সেটা আমি বলেছি, হাদিসে পাওয়া যায় সালাতুল আতামা। ফিরে আসলেন কখন? রাসূল বলে আতাইতু মাক্কাতা কাবলা সুবহি। হাদিস। আবু বকর প্রশ্ন করছেন আইনা কুনতা লাইলা, আমি হাদিসে নিচে বইতে। রাসূল বলতেছেন আতাইতু মাক্কাতা কাবলা সুবহি, আমি সুবহে সাদেকের আগে ফিরে এসেছি।
কিন্তু আমাদের দেশের লোকেরা কি বলে, যে আয়সা দেখে যে বিছানা এখনো গরম, অথচ রাসূল বলছেন না, আমি আতামার টাইমে গিয়েছি, সুবহে সাদেকের আগে এসেছি। সুতরাং আন্দাজে কথা বলা যাবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে গেলেন, জুতা পায়ে ছিল। দেখুন তো এই বিষয়ে আলেমদের বক্তব্য কি। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আল্লামা মুহাম্মদ ইবনে আব্দুল বাকি জারকানি রাহিমাহুল্লাহ, উনার লেখা আল মাওয়াহিব আল-লাদানুইয়া, এ বইয়ের ব্যাখ্যা শারহুল মাওয়াহিব গ্রন্থে আল্লামা রাজি কাজবিনী রাহিমাহুল্লাহ বলছেন, লাম ইয়ারিদ ফি হাদিসিন সাহিহিন ওয়ালা হাসানিন ওয়ালা দাঈফিন আন্নাহু কাদ জাওয়াজা সিদরাতুল মুনতাহা। রাসূলুল্লাহ সিদরাতুল মুনতাহা পার হয়েছেন এমন কোন সহিহ হাদিস নাই, হাসান হাদিস নাই, জয়ীফ হাদিস নাই। বাল যুকিরা ফিহা আন্নাহা ইনতাহা ইলা মুস্তাওয়া সামিআ ফিহি শরীফাল আকলাম ফাকাত। তবে একটি হাদিস আছে, তিনি সিদরাতুল মুনতাহা পার হয়ে শরীফে আকলাম পর্যন্ত গিয়েছেন। ওয়ামান যাকারা, যদি কেউ বলে আন্নাহু জাওয়াজা যালিকা, তিনি শরীফে আকলামের পরেও আরো গেছে, ফাআলাইহিল বায়ান, তাকে তার দলিল দিতে হবে, বর্ণনা দিতে হবে। ও আন্না লাহু বিহি, উনি বলে সেটা কোথায় পাবে? লাম ইয়ারিদ ফি খাবরিন সাবিতিন ওয়ালা দাঈফিন, নির্ভরযোগ্য কোন হাদিস একটি দঈফ বর্ণনাতেও নাই, আন্নাহু রাকাল আরশা, যে রাসূলুল্লাহ আরশে উঠেছেন, এটা কোনো দুর্বল হাদিসেও নাই। ওয়া ইফতিরাউ বা'দিহিম লা ইয়ালতাফিতু ইলাইহি লা ইউলতাফাতু ইলাইহি, যদি কেউ মন গড়া কথা বলে তার কথার দিকে চোখ দেওয়ার কোনো প্রয়োজন নাই। বরং আল্লাহ তাআলা প্রিয় নবীকে তিনি নিয়েছেন সিদরাতুল মুনতাহা পর্যন্ত, এটা কোরআন দিয়ে সাব্যস্ত। ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা। আমার বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদারে গিয়েছেন। তিনি তিনি আল্লাহকে দেখেছেন কিনা মেরাজের রাতে? এ বিষয়ে হাদিসে দুটি বর্ণনা। হযরত ইবনু আব্বাস বলেন, হ্যাঁ রাসূল আল্লাহকে দেখেছেন। কিন্তু মা আয়েশার বর্ণনা হলো, আমি রাসূলুল্লাহকে প্রশ্ন করেছিলাম, হাল রাআইতা রাব্বাকা, আপনি কি আপনার প্রভুকে দেখেছিলেন?